আপনি কি কখনো রক্ত দিয়েছেন বা নিয়মিত রক্তদান, বা এমন কি কখনো হয়েছে যে পরিবার বা কাছের কোনো বন্ধুর রক্তের প্রয়োজন, তাই ব্লাড ব্যাংকগুলোতে রক্তের খোঁজ করছেন? বিভিন্ন কারণে বিভিন্ন চিকিৎসায় বা অপারেশনের সময় রোগীর রক্তের প্রয়োজন হয়, আর তখনই ব্লাড ডোনার বা ব্লাড ব্যাংকের দ্বারস্থ হতে হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সবসময় বলে আসছে, একজন ব্যক্তির রক্ত দান করার সিদ্ধান্ত একটি জীবন বাঁচাতে পারে। এমনকি যদি রক্তের উপাদানগুলোকে আলাদাও করা হয়, লোহিত কণিকা, প্লাটিলেট এবং প্লাজমা, এগুলো কোনো রোগীর জন্য পৃথকভাবে ব্যবহার করা যেতে পারে তার প্রয়োজন অনুযায়ী। অনেক সময় দেখা যায় রক্তের ঘাটতিতে রোগীর মৃত্যু হচ্ছে। সে কারণে রক্তদানের বিষয়ে সবসময় উৎসাহিত করে আসছে রেড ক্রস সহ বিশ্বের বিভিন্ন সংস্থা। বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও স্বেচ্ছায় রক্তদানের বিষয়ে নানান কর্মসূচি পালিত হয়। বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে বাংলাদেশে আগের চাইতে এখন ব্লাড ডোনার খুঁজে পাওয়াটা সহজ হলেও জনসংখ্যার তুলনায় এখনও রক্তদাতার সংখ্যা খুব কম। তাদের মতে রক্তদানের ক্ষেত্রে কিছু শর্ত আছে, ফলে এ নিয়ে মানুষের মধ্যে এখনো কিছু ভুল ধারণা কাজ করে।
সবচেয়ে বড় ব্যাপার যেটা ব্লাড ডোনেশন নিয়ে আমরা যেটা আমাদের এক্সপেরিয়েন্স, সেটা হচ্ছে বাংলা সিনেমায় আমরা দেখতাম যে নায়ক অথবা নায়িকার ব্লাড ক্যান্সার, মানে কোন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা বড় ধরনের কোনো অসুখ হয়েছে, এই মুহূর্তে ব্লাড লাগবে, ব্লাড নাই, বা বাবা মা এসে ঝাঁপিয়ে পড়লো, ভাই বোন এসে ঝাঁপিয়ে পড়লো এইভাবে ব্লাড দেওয়ার জন্য। এই সিনারিওর সাথে আমরা খুব পরিচিত ছিলাম এবং ছোটবেলা থেকে আমরা অভ্যস্ত যে যে কারোর যদি ব্লাড লাগে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনরাই সবার আগে এগিয়ে আসে। বাট এখনো আমাদের দেশের, আমি মনে করি, আমি আমার এক্সপেরিয়েন্স থেকে আমি দেখছি নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু জানে না যে family donor is not applicable nowadays. এটা কিন্তু আসলে আমাদের দেশে এখনো আইন করা হয় নাই। আমাদের যে blood blood donation safety rules গুলো আছে বাংলাদেশ গভর্নমেন্টের, সেখানে এখনো আমাদের এটা ইনক্লুডেড হয় নাই। বাট এটা খুব দ্রুতই এখানে চলে আসবে, আইন আকারেও চলে আসবে, কারণ পৃথিবীর অনেক দেশে অলরেডি তারা এটাকে আইন হিসেবে নিয়ে নিয়েছে। তো আমরাও এটার জন্য চেষ্টা করছি।
চিকিৎসকদের মতে প্রাপ্তবয়স্ক সুস্থ নারী পুরুষ চাইলেই নির্দিষ্ট সময় পরপর রক্ত দিতে পারেন। তবে রক্তদান নিয়ে অনেকের মধ্যে ভুল ধারণা কাজ করে। এমনকি বিশ্বজুড়েই রক্তদান নিয়ে কিছু মিথ প্রচলিত আছে, তার কয়েকটি আজ তুলে ধরা হলো। অনেকে মনে করেন রক্ত দিতে অনেক সময় লাগে, কিন্তু পুরো প্রক্রিয়া সম্পূর্ণ করতে মাত্র এক ঘন্টার মতো সময় লাগে। রেজিস্ট্রেশন, স্বাস্থ্য পরীক্ষা এবং রক্তদান, এই তিনটি ধাপ। রেড ক্রস বা রক্তদানকারী কোনো প্রতিষ্ঠান রক্ত দিতে আসা ব্যক্তির তাপমাত্রা, পালস, ব্লাড প্রেশার ও হিমোগ্লোবিন পরীক্ষা করে দেখে। আর রক্ত দিতে আট থেকে দশ মিনিটের বেশি সময় লাগে না।
কিছু সময়ের জন্য পিঁপড়ার কামড়ের মতো অল্প একটু ব্যথা লাগতে পারে সূচ ঢোকানোর সময়। এছাড়া আর কোনো রকমের ব্যথার সম্ভাবনা নেই রক্তদান করার ক্ষেত্রে। সুতরাং রক্ত দিলে ব্যথা লাগে এটা একেবারেই ভুল ধারণা। যারা নিয়মিত রক্তদান করে থাকেন তাদের অনেকের বক্তব্য, তারা অনেক সময়ই বুঝতে পারেন না কখন সূচ ঢুকিয়ে রক্ত নিয়ে নেওয়া হলো। বিশেষজ্ঞরা বলছেন, একটা সময় ধারণা ছিল পরিবারের সদস্যরাই রক্তদান করলে ভালো, কিন্তু এখন এই ধারণা বদলেছে। পরিবারের সদস্যদের রক্তদান থেকে বিরত থাকার পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
আমি আসলে আপনাকে বলতে চাচ্ছি যে কারণগুলো আসলে আপনি জানতে চাচ্ছেন কেন না, কেন আগে এটা ছিল, কেন না। তো আগে যেটা ছিল, আগে আমরা আসলে জানতাম না যে এই যে ফ্যামিলি ডোনার রিলেটেড একটা কমপ্লিকেশন হয়, সেই কমপ্লিকেশন সম্পর্কে আমাদের আইডিয়াটা অনেক কম ছিল। এই কমপ্লিকেশনটার নাম হচ্ছে ট্রান্সফিউশন অ্যাসোসিয়েটেড জিভিএইচডি। তো এটা এমন একটা কমপ্লিকেশন, আহ যদি এরকম হয় যে ব্লাড ফ্যামিলি ডোনারের সাথে যখন এইচএলএ ম্যাচিং যখন থাকে, আপনি তো জানেন যে আমাদের ফ্যামিলি ডোনারদের মধ্যে ডিএনএ ম্যাচিং এর একটা ব্যাপার আছে। তো এই ম্যাচিংটা যখন হয় তখন দেখা যায় যে এই যে যে ডোনারটা, যে ডোনারের যে সেল গুলো, সেটা দেখা যায় যে রেসিপিয়েন্টকে গিয়ে অ্যাটাক করছে। হুম সো দেখা যায় যে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হচ্ছে, লাইফ থ্রেটেনিং কমপ্লিকেশন হচ্ছে। এই ধরনের কমপ্লিকেশনে মানুষ কিন্তু মারাও যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে এই ম্যাচিংটা যখন দেখা যায় ফ্যামিলি ডোনারদের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে ফুল ম্যাচ হয়, হ্যাঁ, বা এরকম মানে আনম্যাচ থাকে তখন প্রবলেম হয় না, কিন্তু আনম্যাচ অবস্থায় তখন কিন্তু এই জিনিসগুলা তার রেসিপিয়েন্টটাকে অ্যাটাক করে, তার টিস্যুটাকে। সে তখন মনে করে যেটা তো অপরিচিত, তখন সে সেটাকে অ্যাটাক করার চেষ্টা করে। সো এই এই ধরনের কমপ্লিকেশন, লাইফ থ্রেটেনিং কমপ্লিকেশন গুলাকে অ্যাভয়েড করার জন্য কিন্তু আমরা আসলে এখন ফ্যামিলি ডোনার গুলাকে এখন খুব একটা একসেপ্ট করি না।
এখন অনেকেই রক্ত দিতে ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু প্রয়োজনের সময় হয়তো তাদেরকে পাওয়া নাও যেতে পারে। সেক্ষেত্রে আপনার দেওয়া রক্ত হয়তো একজন মানুষের জীবন বাঁচাতে পারে। সুতরাং রেয়ার ব্লাড গ্রুপ না হলেও রক্ত দেওয়া এড়িয়ে না যাওয়াই ভালো। শরীরে ইনফেকশন হবে, অনেকের মাঝে এমন চিন্তাও আসে, কিন্তু বিশেষজ্ঞরা বারবার মনে করিয়ে দিচ্ছেন যেভাবে যে সূচ দিয়ে রক্ত নেওয়া হয় তাতে ইনফেকশনের কোনো সম্ভাবনাই নেই।
বাংলাদেশে যেটা হয়, মানুষ রক্ত দিতে ভয় পায় সবচেয়ে বেশি, যেটা আহ মানুষ মনে করে তার শরীরে ইনফেকশন ঢুকে যাবে। এটা আমার কাছে সবচেয়ে বেশি মনে হয়েছে যে আমি খুব উইক হয়ে যাব, আমার শরীরে হয়তো কোনো ইনফেকশন, একটা শরীর খোঁচা লাগতেছে, সেক্ষেত্রে আমার হয়তো একটা যে কোনো একটা ইনফেকশন হয়ে যেতে পারে। প্লাস আমি দুর্বল হয়ে যাব, আমি নিজে এমনিতেই অনেক দুর্বল। মেয়েরা তো সবসময় নিজেদেরকে ভাবে যে না, আমি আমি উইক, আমার শরীরে এমনি রক্ত নাই, আমার মাথা ঘুরায়, সো আমার ওজনটা ঠিক আছে কিনা, হয়তো আমার ওজনটা অ্যাপ্রোপ্রিয়েট না।
রক্ত দিলে রক্ত কমে যাবে, এটা একেবারেই ভুল ধারণা। সুস্থ মানুষ রক্ত দান করলে এর কোনো প্রভাবই পড়ে না। দেহের ওজনের বিবেচনায় একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে গড়ে পাঁচ লিটার রক্ত থাকে। প্রতিবার রক্তদানের সেশনে পাঁচশো মিলিলিটার করে রক্ত নেওয়া হয়। রক্তদানের পর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন রক্ত তৈরি হয়ে সেই ঘাটতি পূরণ করে। রক্ত দেওয়ার কোনো বয়স লাগে না। রেড ক্রসের তথ্য অনুযায়ী সতেরো বছর বয়স থেকে স্বেচ্ছায় রক্তদান করা যায় এবং কোনো শারীরিক সমস্যা তৈরি না হলে আজীবন রক্ত দেওয়া সম্ভব। উচ্চ রক্তচাপ, তাই রক্ত দেওয়া যাবে না, এটা সবসময় ঠিক নয়। কারো সিস্টোলিক ব্লাড প্রেশার যদি একশো আশি মিলিমিটারের নিচে থাকে এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যদি একশো মিলিমিটারের নিচে থাকে, তাহলে ওই ব্যক্তি রক্ত দিতে পারবেন। ভেজিটেরিয়ান বা নিরামিষাশীদের খাদ্যে আয়রন কম থাকে বলে মনে করা হয়, কিন্তু আপনি যদি নিয়মিত সুষম খাদ্য গ্রহণ করেন তাহলে রক্তে আয়রন কম হবে না। তবে আপনার রক্তে যদি আয়রন সত্যিই কম থাকে তাহলে নিরাপত্তার স্বার্থেই আপনাকে রক্ত দিতে দেওয়া হবে না। বেশিরভাগ দেশে রক্তদানের আগে হিমোগ্লোবিন টেস্ট করে জেনে নেওয়া হয় রক্তদানকারী অ্যানিমিয়ায় ভুগছেন কিনা। কিছু কিছু দেশে রক্ত দেওয়া যায় ট্যাটু করার পরেও, যদি সেই ট্যাটু সরকারি নিয়ম নীতি মেনে চলা কোনো দোকান বা সরকার অনুমোদিত কোনো জায়গা থেকে করানো হয়। তবে সেটা না হলে আপনাকে রক্তদানের জন্য এক বছর অপেক্ষা করতে হবে। বিশেষজ্ঞদের মতে ট্যাটু করা থাকলে কিছু নির্দিষ্ট নিয়ম মেনে রক্ত দেওয়া উচিত। রেড ক্রসের মতে নিরাপদ ও সরকার অনুমোদিত কালি ও সূচ ব্যবহার করার আগে ইনফ্রারেড রশ্মি ব্যবহার করে সূচ বিশুদ্ধ করলে ট্যাটু করার পরেই রক্তদান করা যাবে। আমেরিকান রেড ক্রস বলছে, যদি এমন কোনো দেশ থেকে ট্যাটু করান যেখানে ট্যাটু ফ্যাসিলিটি নেই, তাহলে ট্যাটু করার পর তিন মাস অপেক্ষা করুন।